অনুপ্রেরণামূলক উক্তি। এই ভিডিওতে ব্যবহৃত কথাগুলো কাউকে ইঙ্গিত বা কষ্ট দিয়ে বলা হয়নি, ক্ষেত্র বা ব্যক্তি বিশেষে আলাদা হতে পারে, কিন্তু আশা করি এই ভিডিওটি আপনার আনন্দ অশ্রু ঝরাতে পারে। তাই লাইফ পার্টনার হিসেবে যাকে বেছে নেবেন তাকে যাচাই করে নেওয়া ভালো। মেয়েদের মনের খবর রাখা খুবই কঠিন, তারপরেও পুরুষেরা মেয়েদের হৃদয় আনন্দের খবর জানার আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, তবে কিছুতেই সেই কাজটি সেরে উঠতে পারেন না। গোপনেই রয়ে যায় অমূল্য ধন। মনে রাখবেন, মেয়েরা বিয়ের বিষয় পুরুষের থেকেও অনেক বেশি সিরিয়াস। তারা চার হাত এক করার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন বিষয় ভেবে দেখেন। তাদের নিজস্ব কিছু মাপকাঠি রয়েছে। এই মাপকাঠিতে সঠিক নাম্বার পেলে তবেই সেই পুরুষকে বিয়ে করবেন বলে ঠিক করেন মেয়েরা। মেয়েদের মনের পছন্দের খবর না পাওয়া গেলেও তারা কি কি অপছন্দ করেন তা সহজেই বোঝা যায়। আর সেই কারণে বিশেষজ্ঞরা অনায়াসে বলে দিতে পারেন যে কেমন স্বভাবের পুরুষ নারীরা একেবারে পছন্দ করেন না। এই হিসাবটা মাথায় রাখতে পারলেই দেখবেন অনায়াসে মেয়েদের মনে প্রবেশের পথ মিলেছে। তাই আর দেরি করে লাভ নেই, বরং জেনে নেওয়া যাক কেমন পুরুষকে বিয়ের জন্য অপছন্দ করেন মেয়েরা। আপনি এই তালিকায় থাকলে দ্রুত নিজেকে শুধরে নিন। নাম্বার 1, নেশায় বুঁদ হয়ে থাকা। কিছু মানুষ আছেন যারা নেশা করার বিষয়টিকে একবারে ফ্যাশনের পর্যায়ে নিয়ে যান। তারা মনে করেন নেশা করার বিষয়টিকে বুঝি মেয়েরা সহজে মেনে নেন। তবে মশাই, এখানে বড় ভুল করে ফেলেছেন। আপনার বোঝার দরকার যে নেশায় বুঁদ হয়ে থাকা পুরুষকে একদমই পছন্দ করেন না কোনো নারী, বরং তাদের ভয় করে চলেন। তাই এই অভ্যাস বদলান। কিন্তু তা না হলে আপনার মনের মানুষ আপনাকে কোনোদিন তার মনে জায়গা দেবে না। নাম্বার 2, খারাপ সঙ্গদোষ। খারাপ সঙ্গদোষ থাকলে জীবন বরবাদ হতে পারে। আপনি যেমন মানুষের সঙ্গে মেশেন, আপনার চরিত্র ঠিক তেমনভাবেই গঠিত হয়। আর এই কথাটা মেয়েরা খুব ভালো করে জানেন।
তাই তারা এমন পুরুষকে বিয়ের জন্য এড়িয়ে চলেন যার বন্ধুমহল খারাপ। তাই এখন থেকে নেশাভাঙ, অসামাজিক কাজকর্ম করা ফ্রেন্ড সার্কেল থেকে নিজেকে দূরে সরিয়ে নিন, এটা আপনার জন্যই মঙ্গল। নাম্বার 3, মেয়ে দেখলেই ঢলে পড়েন। কিছু পুরুষ সুন্দরী মেয়ে দেখলে মনের ঠিক ঠিকানা থাকে না, ফলে একই সময় অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। মনে রাখবেন, এই ধরনের পুরুষের সঙ্গে প্রেম করলেও বিয়ের দিকে পা ফেলতে চান না মেয়েরা, কারণ তাদের মনে এইসব মানুষদের নিয়ে ভয় থাকে। বিয়ের পর যে তাদের মনে রসায়ন বদলে যাবে না তাকে বলতে পারে। তাই একাধিক মেয়ের সঙ্গে থাকার অভ্যাস আজই ছাড়ুন, তবেই কিন্তু আপনি যোগ্য পাত্রের তকমাটা পাবেন। নাম্বার 4, দায়িত্বের কথা শুনলেই ছুমন্ত্র। কিছু পুরুষ গায়ে হাওয়া লাগানোর পার্টি। তারা সব ব্যাপারে বড় বড় মত দিতে ভালোবাসেন, তবে কাজের বেলায় লবডঙ্কা। এমনকি দায়িত্ব নেওয়ার প্রসঙ্গ আসলেই তারা ছুট লাগান। মনে রাখবেন, এইসব মানুষদের থেকে মেয়েরা নিরাপদ দূরত্ব বজায় রাখেন। যেসব ব্যক্তি ছোটখাটো বিষয় এড়িয়ে যান, তিনি কিভাবে স্ত্রীর দায়িত্ব নেবেন, এই কথাটা নারীর মনে ঘুরতে থাকে। নাম্বার 5, ফাঁকা পকেট। আপনি চায়ের থেকে বসে বা নদীর কিনারায় জলরাশির দিকে চোখ রেখে প্রেম করতে পারেন। মনে হতে পারে আর কিছুটা পথ হাঁটলেই হয়তো সুনীল গঙ্গোপাধ্যায় জয় গোস্বামীর কবিতার নায়ক হয়ে উঠবেন। হয়তো প্রেম করার সময় এই ভাবনার কদর পাওয়া যায়। ফাঁকা পকেটে প্রেম করার একটা আলাদা মজা রয়েছে। তবে বিয়ে করার জন্য পকেটে পয়সা থাকা দরকার। ট্যাঁকে জোর না থাকলে কোনো মহিলাই বিয়ে করবেন না। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।